আসসালামু আলাইকুম, শুভ সময়। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এবং এখন আমি যে খবরটি দিতে যাব অবশ্যই সবাই আরো মনের দিক দিয়ে চাঙ্গা হয়ে যাবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এডুকেস্টের আঙ্গিনায়। শুক্রবার কিন্তু আপনাদের জন্য আসছে বিশেষ এক চমক। সেই চমকটি কি জেনে নিব আমাদের সাথে থাকা সেই মানুষটির মুখ থেকে। আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সামনে শুক্রবারের সেই বিশেষ একটি দিন নিয়ে কি উপহার পেতে যাচ্ছেন আপনারা সেই বিষয়ে কথা বলবে কনক ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেননা বরাবর আমরা এডুকেস্টের সাথে থাকলে ভালোই থাকি, নাকি বলেন?
অবশ্যই।
আগামী আসছে যে শুক্রবার, সেই এগারোই জুলাই আমরা বিশেষ একটি কিছু দিতে যাচ্ছি উপহার স্বরূপ, সেই বিষয়টি একটু সকলের উদ্দেশ্যে বলব।
এই শুক্রবার আমরা আসলে এডুকুয়েস্টের পক্ষ থেকে একটি ওয়েবিনার উপহার দিতে যাচ্ছি আমাদের শিক্ষার্থী শুভানুধ্যায়ী সবার জন্য। কি বিষয়ে ওয়েবিনার? আমাদের এই ওয়েবিনারটি IELTS এর বিভিন্ন কলা কৌশল সম্পর্কে জানার জন্য, কিভাবে কি পদ্ধতিতে পরীক্ষা দিলে এবং তার আগে কিভাবে প্রিপারেশন নিলে IELTS একটি ভালো এবং আশানুরূপ স্কোর করা যায়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে আমাদের এই ওয়েবিনারে কথা বলবো।
বলা যায় একেবারেই একটা চমৎকার একটি আমাদের সামনে জাদুর বাক্স আসতে যাচ্ছে, যেটি আসলে আমরা বরণ করে নিলে ভালো কিছু পাবো। আচ্ছা, এই যে আইএলটিএস কিংবা আমাদের যে এডুকেস্টের যে ল্যাঙ্গুয়েজ হাব, এই জায়গাটিতে অনেকে আমরা একটু ভয় নিয়ে কাজ করছি, আসলে আমি কি পারবো কিনা, বা যেই আমাদের কাজটা আসছে শুক্রবারে সেই জায়গায় কি আমরা সকল জায়গায় সকল বয়স থেকে আমরা অংশগ্রহণ করতে পারবো কিনা, এই বিষয়গুলো নিয়ে একটু বলতেন যদি।
আসলে আপু, IELTS এর ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে অনেকে শুধুমাত্র বিদেশে পড়তে গেলে IELTS করতে হবে বা IELTS করার জন্য অনেক বেশি কিছু জানার প্রয়োজন।
হুম হুম
আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা আসলে আমাদের মধ্যে একটা ভীতি তৈরি করে, অনেকেই ভীতি তৈরি করার চেষ্টা করে। ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি বিদেশে পড়তে চান কিংবা আপনার ইংরেজির দক্ষতা বাড়াতে চান, সেক্ষেত্রে IELTS এর আসলে কোনো বিকল্প নেই। IELTS আসলে কি করে? IELTS শুধুমাত্র একটি মানুষের ইংরেজি ভাষার দক্ষতা যাচাই করে, আর কিচ্ছু না। আপনি ইংরেজি কতটুকু জানেন, কি জানেন, কিভাবে ব্যবহার করতে পারেন, ঠিকভাবে ব্যবহার করতে পারেন কিনা, IELTS এতটুকুই বিচার করে একটি পরীক্ষার মাধ্যমে এবং সার্টিফিকেশনের মাধ্যমে। এটা মনে রাখতে হবে যে IELTS এর সার্টিফিকেটের মেয়াদ যদিও দু বছর, কিন্তু IELTS preparation নেয়া এবং একটা ভালো স্কোর অর্জন করতে গেলে মানুষ ইংরেজি যে দক্ষতাটা অর্জন করে সেই দক্ষতাটা কিন্তু আজীবন থেকে যায়।
হুম হুম
এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আর আপনি যে প্রশ্নটা করলেন যে আসলে ভয় পাওয়ার ব্যাপারটা, আমি শুরুতেই বললাম যে IELTS নিয়ে মানুষের মধ্যে এক ধরনের ভয় কাজ করে, যেটা বিভিন্নভাবে তৈরি হয়।
হুম
ইংরেজি ভাষা নিয়ে মানুষের মধ্যে ভয় কাজ করে আসলে। তবে ভাষা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ভাষা নিয়ে যদি আমি ভয় না পাই, সেক্ষেত্রে যে সহজ ব্যাপারটা হয়, ভাষাটা আত্মস্থ করা সহজ হয়। আমরা যেমন আমাদের মাতৃভাষা যখন কথা বলি তখন কিন্তু আমরা ভয় পাই না। কেউ কেউ যদিও কথা বলার ক্ষেত্রে ভয় পাই, অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে কথা বলার প্রতি এক ধরনের ভীতি কাজ করে।
আমরা কারোর সামনে কথা বলতে পারি না, এই বিষয়টা সবসময় থেকে যায় কারো না কারোর মধ্যে। তবে আইএলটিএস এর ক্ষেত্রে যেটা হয়, যে কোনো বয়সী মানুষ যে কোনো সময় আইএলটিএস দিতে পারে। বিদেশে পড়তে যাওয়ার জন্য হতে পারে, বিদেশে কাজের জন্য হতে পারে, অথবা স্থায়ীভাবে কোথাও বসবাস করার জন্য হতে পারে। আইএলটিএস এর এক্ষেত্রে কোনো বিকল্প নেই। তবে ভয় না পেয়ে ইংরেজি ভাষাটাকে যদি ঠিকঠাক মতো আত্মস্থ করা যায়, সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়াটা ছাড়িয়ে গিয়ে নিজেকে অনেকখানি কনফিডেন্স লেভেল, নিজের কনফিডেন্স লেভেল বাড়িয়ে নেওয়া যায়। পাশাপাশি নিজের জন্য নতুন নতুন কিছু গোল সেট করা যায়, যে গোলগুলো অর্জন করা অনেক ক্ষেত্রে সহজ হয়ে যায়।
চমৎকার একটি কথা আসলে আমরা জানলাম যে আমরা সেই ভয়কে জয় করার জন্য হলেও কিন্তু শুক্রবার কি আপনার দরজায় আমরা কড়া নাড়তে পারি?
হ্যাঁ, ভয়কে জয় করার জন্য আসলে কি করতে হয় সেটা জানতে হলে তো অবশ্যই ওয়েবিনারটা আপনাকে জয়েন করতে হবে। কারণ এই ওয়েবিনারে আমরা ধাপে ধাপে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। আইএলটিএস এর যে মডিউলগুলো আছে, reading, listening, speaking and writing, এই চারটা মডিউল, এই চারটা মডিউলেই আমাদের কারো না কারো কোনো না কোনো ক্ষেত্রে দুর্বলতা থেকে যায়। অনেকেই প্রিপারেশন নেওয়ার সময় ঠিক বুঝতে পারেন না কোত্থেকে কিভাবে শুরু করবেন। আমি ফেসবুকের বিভিন্ন গ্রুপে, আমার পার্সোনাল পেজে অনেক জায়গাতে অনেক ধরনের নক দেখতে পাই। আমাদের রিকোয়েস্টে অনেক সময় নক আসে যে আমি বাইরে পড়তে যেতে চাই কিন্তু আমার আইএলটিএস নাই, এখন আমি কি করতে পারি?
করতে যেতে চাই,
সেক্ষেত্রে তাদের জন্য আমার সাজেশন থাকবে যে হ্যাঁ, আইএলটিএস এই এই আইএলটিএস নিয়ে আমরা যে ওয়েবিনারটা করতে যাচ্ছি, এই ওয়েবিনারে আসলে আমরা আইএলটিএস এর আদ্যপান্ত নিয়ে কথা বলবো, যে কারণে এই ওয়েবিনারটার নাম দেওয়া হয়েছে A to Z of IELTS.
ওয়েবিনারটা করতে যাচ্ছি। বাহ, A to Z of IELTS.
এখানে একদম right, একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা একজন শিক্ষার্থী বা একজন যে কোনো কেউ হতে পারে, শিক্ষার্থী হতে হবে এমন গুরুত্বপূর্ণ কিছু না, যে কেউ যদি আইএলটিএস দিতে চায় সেক্ষেত্রে সে কিভাবে এ থেকে শুরু করে জেড পর্যন্ত প্রিপারেশন নিয়ে নিজের কনফিডেন্স লেভেল বুস্ট করে আলটিমেটলি আইএলটিএস পরীক্ষার জন্য বসতে পারে এবং সেখানে তার নিজের যে লক্ষ্য, সেই লক্ষ্য অনুযায়ী একটা স্কোর অর্জন করতে পারে, সেই পুরো বিষয়গুলো নিয়ে আমরা ধাপে ধাপে এই এই বিষয়ে কথা বলবো। পাশাপাশি এখানে প্রশ্নোত্তর সেশন থাকবে। আপনি যে কোনো ধরনের প্রশ্ন আইএলটিএস নিয়ে যদি আপনার কিছু জানার থাকে, ধরেন আমি বলেছি কিন্তু আপনি বুঝতে পারেননি, অথবা আমি হয়তো কোনো কারণে ওই বিষয়টা নিয়ে কথা বলিনি, তারপরও আপনার জানার থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আপনাকে প্রশ্ন করার সুযোগ দিব এবং ওপেন ফ্লোরে আপনি প্রশ্ন করতে পারবেন। সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের এই ওয়েবিনারের জন্য আমরা কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি রাখছি না।
কি বলছেন, ঘটনা কি তাই? কোনো রেজিস্ট্রেশন ফি ছাড়াই?
হ্যাঁ,
তাহলে তো বলতে যাব সেই কথাই যে আরে আরে যাচ্ছেন কোথায়, যাওয়া যাবে না, জলদি জলদি চলে আসুন আমাদের এ টু জেড আইএলটিএস সেই ওয়েবিনারটাতে। দেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে। প্রশ্ন উত্তরটাই বা কিভাবে তারা করতে পারে, অনেকের তো এই বিষয়টা জানার আগ্রহ থাকতে পারে, একটু বলে দিবেন সকলের উদ্দেশ্যে।
আচ্ছা, আমরা আমাদের এই ওয়েবিনারটা সবার সুবিধার্থে অনলাইনে করতে যাচ্ছি, যেহেতু নামটাই ওয়েবিনার, বুঝতেই পারছেন ওয়েবসাইট ভিত্তিক এই ওয়েবিনারটা হবে। এই ওয়েবিনারে আমরা বেছে নিয়েছি মাইক্রোসফট টিমস প্ল্যাটফর্মকে। মাইক্রোসফট টিমস প্ল্যাটফর্ম ব্যবহার করে আমরা এই ওয়েবিনারটা করব। তার ফলে যেটা হবে, আপনার যদি ল্যাপটপ বা ডেস্কটপ নাও থাকে, আপনি মোবাইল ফোনের অ্যাপস ব্যবহার করেই কিন্তু এই ওয়েবিনারে যুক্ত হতে পারছেন।
হুম,
এই ওয়েবিনারটা আমাদের বেসিক্যালি চলবে মোটামুটি দু ঘন্টার মতো।
প্রশ্ন উত্তর পর্ব যদি আমাদের প্রয়োজন হয় এরকম ভাবে যে এক্সটেন্ড করার সময় প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে ডেফিনেটলি আমাদের টাইমটা এক্সটেন্ড করা হতে পারে।
হুম হুম
যদি দু ঘন্টার পরেও আমাদের ওয়েবিনারের কিছু গুরুত্বপূর্ণ সেকশন কভার করা হয়তো বাকি রয়ে গেছে, কেউ হয়তো প্রশ্ন করে ফেলেছে, উত্তর দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমরা ডেফিনেটলি আমাদের টাইমটা পরবর্তীতে আমরা ওকে যদি এরকম হয় যে আমাদের ওয়েবিনারের টাইমটা দু ঘন্টা হয়ে গেছে কিন্তু কারো কারো কোনো প্রশ্নের উত্তর আমাদের দেওয়া বাকি আছে, সেক্ষেত্রে ডেফিনেটলি আমরা চিন্তা করবো যেন ওয়েবিনারের সময়টা বাড়িয়ে নেওয়া যায়, কারণ আমরা চাই না এখানে এই ওয়েবিনারে যুক্ত কেউই এখান থেকে খালি হাতে ফিরে যাক।
হুম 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 হুম
আমরা চাই সবাই সবার নিজেদের মধ্যে যে যে দ্বিধাদ্বন্দ্বগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেগুলোর সমাধান নিয়ে এখান থেকে ফিরে যাক। আমি বলছি না যে এই ওয়েবিনারে যুক্ত হলে আপনি আইএলটিএস একটা ভালো স্কোর করতে পারবেন। আপনি আইএলটিএসে ভালো স্কোর করার জন্য যে পথটুকু পাড়ি দিতে হবে, সেই পথটুকু পাড়ি দেওয়ার জন্য প্রপার গাইডলাইন এখান থেকে পাবেন। কিছুটা হলেও আপনার কনফিডেন্স লেভেল বুস্ট করবে এবং এতটুকু আশ্বাস আমি আপনাদের দিতে পারি।
আচ্ছা, তাহলে কি আইএলটিএস এর সকল প্রশ্নের উত্তর কি আমরা পেয়ে যাব সেদিন?
অনেকটা তাই বলতে পারেন। আইএলটিএস নিয়ে যত ধরনের প্রশ্ন আছে এই ওয়েবিনারে আমি চেষ্টা করব সব ধরনের প্রশ্নগুলো নিয়ে নিয়ে এবং সেগুলো উত্তর দেওয়ার জন্য। পাশাপাশি আমি যেই দুই ঘন্টা সেশনটা দিব সেই সেশনে অনেক কিছু জিনিস আমি নিজে থেকেই দিব, কারণ আইএলটিএস নিয়ে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সময়ে আমি বললাম কিছুক্ষণ আগে যে রিকোয়েস্টের পেজে আমরা পাই, আমাদের কমেন্ট বক্সগুলোতে চলে আসে, কিভাবে করব, কোত্থেকে করব, এই সবকিছু যাবতীয় যা যা দরকার হবে বা দরকার হয় একজন শিক্ষার্থীর, তার সবটুকুই আমরা চেষ্টা করব আমাদের এই ওয়েবিনারে কভার করার জন্য।
যে পাই। তাহলে আসছে আগামী এগারোই জুলাই শুক্রবার এডুকেস্টের জানালা কিন্তু আপনাদের জন্য খোলা। সেই জানালায় অপেক্ষা করবেন কনক ভাইয়া।
আশা করছি আপনাদের যা প্রশ্ন থাকবে, যা জানার থাকবে, সেগুলো আমরা ওয়েবিনারে কভার করতে পারবো। তাই ওয়েবিনারে আমি থাকবো আপনাদের অপেক্ষায়, আপনারা আসবেন তো?
নিজের স্বপ্নগুলোকে ডানা মেলতে আমরা কিন্তু নিজের ভয়কে জয় করতে হবে। সেই ভয়কে জয় করার জন্যই আপনাদের জন্য অপেক্ষা করছে এগারোই জুলাই শুক্রবার। আবারও বলছি, ভোলা যাবে না কিন্তু, রেজিস্ট্রেশন করে নিতে হবে এখনই। তাই দেরি কেন, ঝটপট।